নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমাদের রেসিপি মুসুর ডাল দিয়ে কচুরলতি। ব্যক্তিগতভাবে এটি আমার খুব পছন্দের একটি খাবার। গ্যাসের ফ্লেম অফ থাকা অবস্থাতেই কড়াইয়ের মধ্যে কচুরলতি দিয়ে দিতে হবে। কচুরলতিগুলোকে ভালোভাবে ছাল ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার দিয়ে দেব 1 কাপ মতন মুসুর ডাল, আর সঙ্গে দিয়ে দেব আগে থেকে থেতলানো রসুন, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এবার হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে যাতে কচুর লতি আর ডাল ভালোভাবে সেদ্ধ হতে পারে। এবার ওপর থেকে ঢাকনা দিয়ে ভালোভাবে সব কিছু সেদ্ধ করতে হবে। সম্পূর্ণ রান্নাটি মিডিয়াম টু লো ফ্লেমেই হবে। আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর নজর রাখতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি হয়ে যায় এবং পেঁয়াজ আর রসুনের দারুণ একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।